গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূরের বক্তব্য থামিয়ে চ্যালেঞ্জ ছুড়েছেন এনসিপির মুখ্য সংগঠক হাসনাত আব্দুল্লাহ। এ সময় হাসনাতের শিষ্টাচার নিয়ে প্রশ্ন তোলেন নূর। সম্প্রতি একটি আলোচনা সভায় এ ঘটনা ঘটে। জানা যায়, ওই আলোচনা সভায় পাশাপাশি বসেছিলেন নূর ও হাসনাত। এক পর্যায়ে নুরুল হক নূর বলেন, এনসিপিকে দলীয় প্রতীক হিসেবে শাপলা দিতেই হবে। মান্না ভাইরা আগেই শাপলা চেয়েছিলেন, কিন্তু তাদেরকে দেওয়া হয়নি, কারণ গেজেটে শাপলা নাই। নুরুল হক নূর বলেন, মান্না ভাইয়ের সুপারিশে কেউ ডিসি হয়নি, ভিপি নূরের সুপারিশে কেউ ডিসি হয়নি, এসপি হয়নি, ইউএনও হয়নি, কিন্তু হাসনাতদের সুপারিশে ডিসি হয়েছে, ইউএনও হয়েছে। নুরুল হক নূর এই কথা বলার সঙ্গে সঙ্গে নিজের স্পিকার অন করেন হাসনাত। তখন নূর তাকে বলেন, তুমি পরে বলো। তবে নূরের সে কথায় সাই না দিয়ে হাসনাত বলেন, কেউ যদি দেখাতে পারেন যে কোনো জায়গায় সুপারিশ করেছি এসপি, ডিসি, ইউএনও, ওসি নিয়োগ দেওয়ার জন্য, তাহলে এই জায়গার রাজনীতি থেকে ইস্তফা দেব। এ সময় হাসনাত নূরকে উদ্দেশ্য করে বলেন, আপনিও বিভিন্ন লিস্ট পাঠিয়েছেন, ভাগবাটোয়ারায় না মেলায় এনসিপি সমালোচনা করছেন। হাসনাতের বক্তব্যের পর নূর বলেন, এরা একটু নতুন রাজনীতি আছে তো, এদের শিষ্টাচারে একটু ঘাটতি আছে।